কাগজের সাদা পাতায় আজ শুরু হলো এক নতুন যাত্রা। একটি সাধারণ শব্দ টেক্সট আজ রূপ নেবে একেবারে জীবন্ত আকারে। প্রথমে আঁকা হলো মোটা দাগে অক্ষরের গঠন। প্রতিটি বাঁক, প্রতিটি রেখা যেন এক একটা প্রাণের ছোঁয়া। এরপর এলো শেডিংয়ের পালা। পেন্সিলের হালকা গাঢ় ছোঁয়ায় তৈরি হলো গভীরতা। ধীরে ধীরে টি ই এক্স আর টি, প্রতিটি অক্ষর যেন কাগজ থেকে বেরিয়ে এলো। যেখানে আলো সেখানে উজ্জ্বলতা, আর যেখানে ছায়া সেখানে রহস্য। দেখো, কেবল একটি শব্দ নয়, এটি এক শিল্পকর্ম, এক অনুভূতির ভাষা। সাদামাটা লেখা যখন শিল্পে রূপ নেয়, তখন তার নাম হয় থ্রি ডি ড্রয়িং। তোমরাও চেষ্টা করো, দেখবে অক্ষরের ভিতরেই লুকিয়ে আছে এক অন্য জগৎ। ধন্যবাদ সবাইকে।